অনেকক্ষণ মাছ দুটো নিয়ে খেলার পরে তারপরে আমাকে অনুমতি দেওয়া হয়েছে এগুলো কাটার। অনেক দিন থেকে একটা আপুর অনুরোধ ছিল জ্যান্ত শোল মাছ কীভাবে কাটে সেটা একটু ভিডিও করে পোস্ট করার জন্য। অগত্যা চলে আসলাম দুইটা মাছ নিয়ে। ছোটো ছেলে তো কাটতেই দিবে না, অনেকক্ষণ খেলা করলো ওদের সাথে। তারপরে আস্তে আস্তে বুঝিয়ে অনুমতি নিয়ে মাছ দুটোকে কাটার অনুমতি নিয়ে শুরু করলাম। প্রথমে একটা বিশাল যুদ্ধ করলাম তাদের সাথে। মাছ দুটো বেশ বড় ছিল, আস্তে আস্তে এভাবে তাদের একটু হতাহত করে তারপরে একটু কাটার জন্য প্রস্তুতি নিয়ে আর কি। মাছ দুটো বেশ বড়, আমার কাটতে বেশ ঝামেলাই হচ্ছিল। আর একদম এত জ্যান্ত, দেখুন এত আশ্রাচ্ছে কিন্তু মরছে না। ভীষণ দুষ্টু মাছ দুইটা, খুব জ্বালাইছে আমারে। যাই হোক, শেষ পর্যন্ত একটু আধা মরা করে তারপরে একটা আঁশ ছাড়ানো ছুরি দিয়ে মাছ দুটো খুব ভালো করে আঁশটা ছাড়িয়ে নিলাম। খুব ভালো করে হয় না, এটা ফিনিশিংটা শেষে আরও দিতে হয় মাছগুলো মরার পরে। যাই হোক, যতটা পেরেছি আঁশটা আঁশটা ছাড়িয়ে আমি আস্তে আস্তে কাটার চেষ্টা করছি। এটা খুব সহজে বলতে এর চেয়ে সহজে আর কিভাবে হয় আমার জানা নাই। যদি কারো জানা থাকে ফ্রিজে রেখে বাদে সেটা আমার সাথে শেয়ার করবেন। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমি চলে আসলাম আমার চ্যানেল Dipa's Cooking থেকে। আজকে কোনো রান্না শেয়ার করব না, আজকে একটা মাছ কাটা রেসিপি বা ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো। এই রেসিপি বলা ভুল হলো, এটা একটা মাছ কাটার কাটিং ভিডিও। যাই হোক, মাছগুলো প্রথমে মেরে আঁশ ছাড়িয়ে মাথাগুলো কেটে নিলাম আগের থেকেই। মাথাটা কেটে নিলে নড়াচড়াটা একটু কম হয়ে যায়, কাটতেও সুবিধা হয়। একটু বড় মাছ ধরতেও তো সমস্যা হয়, জ্যান্ত মাছ প্রচুর তেলা থাকে। একটু ছাই নিয়ে নিয়েছি, তারপরেও ঝামেলা হচ্ছিল। যাই হোক, মাছগুলো আরেকটু ভালো করে আঁশ ছাড়িয়ে এবার পাখনাগুলো লেজগুলো সুন্দর করে কেটে রেখে দিলাম। আরেকটা মাছও ঠিক একইভাবে আগে মাথা কেটে রেখে পরে আস্তে আস্তে পাখনাগুলো ছাড়িয়ে পেটের ময়লাগুলো ফেলে পরিষ্কার করে নেব। তারপরে আমি মাছগুলো ভালো করে আঁশটা ক্লিন করে আবার ধুয়ে নিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে তারপরে পিস করে নেব। এই ছাই অবস্থায় পিস করলে পুরো মাছগুলোতে ছাই মেখে যাবে, এই জন্য আগে ভালো করে একটু ধুয়ে নিয়ে আস্ত অবস্থায় তারপরে পিস করলে খুব ভালো হয়। জ্যান্ত মাছ খেতে ভীষণ ভালো লাগে, কাটার সাথে সাথে একবার রান্না করে খাবেন, ফ্রিজে রাখলে কিন্তু এই স্বাদটা আর পাবেন না। আমি দেখিয়ে দেবো জ্যান্ত মাছগুলো কাটার পরে কেমন সুন্দর একটা লুক আসে। লুক বলতে জ্যান্ত মাছ কাটার পরে মাছের যে দাগাগুলো হয় ওর ভিতরটা দেখবেন রামধনুর সাত রং দেখা যায়। আমি মাছ কাটতে কাটতে একটু অভিজ্ঞতা যেটুকু হয়েছে তাতে আমি বুঝতে পারি এই মাছটা কতটা সুন্দর আর তাজা।
অনেক সময় বাইরে থেকে কেটে আনলেও আমি দেখি মাছটা তাজা কিনা, এভাবে খেয়াল করি মাছটা। যাই হোক, মাথাগুলো কাটতে বেশ অসুবিধা হচ্ছিল, তারপর আস্তে আস্তে কেটে নিলাম। মাছগুলো অনেক তেলা থাকে, আপনারা জানেন। অনেকে এই মাছটা তারের মাজনি দিয়ে আগে থেকেই খুব ভালো করে ওয়াশ করে নেয়, আমি ওভাবে করিনি। আমি যেভাবেই পিস করার নর্মালি ধুয়ে পিস করে নিয়েছি। তারপরে লেবু জলে আর লবণ জলে ধুয়ে নেব মাছগুলো রান্নার আগে, তাহলেই গাটাও পরিষ্কার হয়ে যাবে, কোনো আষ্টে গন্ধও থাকবে না। তারপরে যার যেভাবে ইচ্ছা রান্না করে খাওয়া যাবে। দেখুন মাছগুলো আঁশ টাশ ছাড়িয়ে এবার একটু ভালো করে ধুয়ে নিয়ে বটিটাও ধুয়ে নিয়েছি। এবার পেটের ডিমটা বের করে রেখে মাছগুলো আস্তে আস্তে আমি পিস করে নেব। শোল মাছটা খেতে খুব মজা, জ্যান্ত মাছ, ভীষণ টেস্টি একটা মাছ আর প্রচুর মানে হেলদি একটা মাছ। অসুস্থ অবস্থায় বা রোগীর পথ্য হিসেবে এই মাছটা দেখুন কি সুন্দর একটা কালার এসছে। দেখেন এই এইটার কথাই বলছিলাম, এই রামধনুর রঙটা কত সুন্দর তাজা মাছের। এটা কিন্তু মরা মাছে কখনোই আপনি পাবেন না। একটু খেয়াল করে দেখবেন কাটার সময়, এই লুকটাই আমার কাছে খুব ভাল লাগে। মাছটা যে জ্যান্ত বা কতটা অথেন্টিক এবং কতটা মানে কি বলবো তাজা, এটাই দেখার একটা ইয়ে। এটা তো জ্যান্ত আমি কাটলাম, এটা অবশ্যই তাজা, কিন্তু বাজার থেকে যখন আনবেন মাছটা তখন এই মাছের পিসগুলো দেখলেই বুঝতে পারবেন তাজা কিনা। যাই হোক, এভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। রান্নার আগে আবারও লেবু লবণ জলে বারবার ধুয়ে নেব।